আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো মটকার মালাই চা। ঠিক আছে, তো আমরা এসেছিলাম সান্তাহারে আজকে পবিত্র ঈদ উল ফিতরের প্রথম দিন, অর্থাৎ ঈদের দিন ছিল। আমরা গেছিলাম ঘোরার জন্য, যেয়ে দেখলাম যে সান্তাহারে সবাই এই মটকা চাটা খাচ্ছে। হ্যাঁ, তো তখন কি মনে হলো যে দেখি আমরা একটু ট্রাই করি। শুরুতেই আপনারা দেখলেন কি সুন্দর ফুটন্ত চা, মানে মটকার গরমে ফুটতেছিল। তারপরে এখন এটা পরিবেশন করবে। দেখুন, এই পর্যায়ে দেওয়া হচ্ছে দুধের সর। সবগুলা মটকায় দুধের সর দিচ্ছে ছেলেটি। আর এখানকার এই লাইটটা আমাকে কেন জানি একটা থ্রিলার থ্রিলার ফিল দিচ্ছিল, এমন একটা লাইট সেট করা ছিল। দেখুন এই পর্যায়ে আরো কিছু মশলা অ্যাড করছে। এখানে নর্মালি নারিকেল পানের মশলা টাইপের কিছু ছিল, হরলিক্স অ্যাড করছিল। কয়েক পর্যায়ের মশলা দিচ্ছে দেখুন। এখন আসলে কি কি ছিল বলা মুশকিল, তবে মটকা চা কেন জানি না সবাই মানে শুনেই আর কি একটা অন্যরকম ফিল পাই। আমিও সরাসরি আজকে চা মানে বানানো থেকে শুরু করে পরিবেশন পর্যন্ত নিজে চোখে দেখলাম এবং তারপরে টেস্ট করে দেখেছি, মোটামুটি ভালো ছিল চাটি। আর সব থেকে বড় কথা, এই জিনিসগুলো দেখলে কেন জানি না মাথার মধ্যে আসে যে আমরা বসে থেকে করছি কি। এই একটা চায়ের দাম হলো পঞ্চাশ টাকা, এই এক কাপ চায়ে কত টাকা লাভ হইতে পারে বলেন তো?